বরগুনা জেলার আমতলী উপজেলায় শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছেন আমতলী বন্দর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন খান ও শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসাবে নির্বাচিত হয়েছেন আমতলী বন্দর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। আমতলী প্রতিনিধি এস এম নাসির মাহমুদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শ্রেষ্ঠ শিক্ষক ও শ্রেষ্ঠ বিদ্যালয় নির্বাচিত হওয়ায় বিদ্যালয়ের শিক্ষক, ম্যানেজিং কমিটি, কর্মচারী, শিক্ষার্থীরা ও অভিভাবকদের মাঝে আনন্দের বন্যা বইছে। শ্রেষ্ঠ শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন বলেন, শিক্ষা প্রতিষ্ঠান হলো মানুষ গড়ার কারিগর। আশা করি আমতলী বন্দর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়টি ভবিষ্যতে শিক্ষার মান ও ফলাফলের দিক থেকে আরও আমূল পরিবর্তন আনতে চেষ্টা করব। আমার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।